সমস্যা কি হয়েছে? আপনি আসছেন কোন থেকে?
না দেখে মোবাইলে প্রেম করে
আমি মানিকগঞ্জ থেকে আসছি।
মানিকগঞ্জ থেকে আসছেন সাভার।
কি না বিপদে পড়ে গেল। যেমন এই মেয়েটি বিপদে পড়ে
সমস্যাটা কি বলেন এখন আমাদের?
সমস্যাটা আমার সাথে দীর্ঘ এক বছর যাবত প্রেম করে।
গেছে,
কে করে প্রেম?
তেমন
এবারে ছেলে,
কার ছেলে?
সামনে দেখুন
ছেলে?
ওনার নাম দুলাল।
হ্যাঁ,
হ্যাঁ,
12 বছরের ছেলে,
আমার এই বাড়ির
আমার ছেলে প্রেম
সেও বিপদে
ঠিকানা দেওয়া হয়েছে,
করে, এটা তো হইতে পারে।
পড়ে গেছে।
আমি এই বাড়িতে আসছি।
বলছে যে তার আব্বার নাম দুলাল।
হ্যাঁ, তার আব্বার নাম দুলাল, আমার এই বাড়ির ঠিকানা দিছে।
মজা করতে করতে
আচ্ছা, এই আপনার নাম কি দুলাল?
হ্যাঁ, আমার নাম দুলাল।
এখন বিয়েতে পরিণত।
তাহলে তো ঠিকই আছে।
হ্যাঁ, না, আমার হ্যাঁ নাম ঠিক আছে।
আপনার ছেলে আছে?
হ্যাঁ, ছেলে আছে ভাই, সবই ঠিক আছে।
ঠিক থাকলো কই?
আপনার ছেলে কই?
এই যে আমার ছেলে, এই
হ্যাঁ, আমার ছেলে আছে, ডাকো তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়ান।
দেখো তো।
এই আপনি দেখেন তো ভালো করে যে এই ছেলের সাথে আপনি প্রেম করছেন?
এই ছেলে তো না, ওই ছেলের তো দেখতে নায়কের মতো দেখা যায়, তো মোটা তাজা, গুপ আছে সাথে।
তাহলে আর সমস্যাটা কি? তাহলে সমস্যা কি?
গোপাসের সাথে দাঁড়ান। ঘটনা হয়েছে যে এইবারে ঠিকানাই দিছে।
আমার এই বাড়ির ঠিকানা দিছে, বলছে বাবার নাম দুলাল।
তাইলে বাবা যাও।
তুমি কি ফেসবুক আইডি চালাও?
জি।
তো আইডি চালাও, ভালো কথা। প্রোফাইলে কার ছবি দিছো?
প্রোফাইলে আমারই একটা ছবি এ দিয়ে এডিট করে গোপ টোপ লাগিয়ে দিয়েছি।
কাম ঘটছে কিন্তু, কাম ঘটছে।
দেখছো, দেখছেন
দাঁড়ান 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 দাঁড়ান, আরো আরো ঘটনা
না? দেখছেন
শেষ পর্যন্ত না দেখলে
আছে সামনে, দেখেন ঘটনাটা ঘটে কি।
আর কি আর ঘট
বুঝতে পারবেন না।
এই যে এই মাইয়া চেনো?
হুম, চিনি।
তা প্রেম করছো সাথে?
এনার সাথে আমি 1 বছর প্রেম করছি।
তা প্রেম করছো তো আসতে বলছো বলে বিয়ে করবা?
এটা দেখে এখন হাসমু না কাঁদমু?
বলছিলাম তো, কিন্তু আমি ফাইজলামি করছিলাম আর কি।
কিসের ভাই ইসলামী প্রেম করছো সবকে এটা কইছো?
এখন দেখেন ভাই, এখন দেখেন কি পারে, দেখেন এখন পোলাপানরা, পোলাপানরা কি পারে দেখেন এখন ভাই।
তোর ফাইজলামের জন্য এই মায়েটা ঘরে এই বাসা চলে আইছে।
এখন বিয়ে কর,
দেখেন ভাই, আমি এত কিছু জানতেও চাই না, বুঝতেও চাই না, আমার বিয়ে করায় দেন।
দেখছেন? এই ছেলের জন্য এই মেয়ে এসে এইভাবে কথা বলতে পারে?
আপনারা বলেন এদেরকে এখন কি করা উচিত?
আমাদের এই ছেলের জন্য এই পরিস্থিতিটা।
আমি আজকে বিয়ে না করে এ বাড়িতে যাব না।
তুই বুঝতেছিস কি করছস?
বোন,
আমি তো জাস্ট একটু ফাইজলামি করছি।
দেখো ফাইজলামি করবা কেন? আমি কিন্তু এই গেলা মানে লোকজন সব ডাক দিব আজকে।
এখন বিয়া করো।
তুমি কি বিয়ে করবা?
মা লক্ষ্মী মা, মা লক্ষ্মী মা, যাওয়ার হইছে।
না, আমি আজকে ওরই বিয়ে করবো।
আমার বলা যা ভুল করছে ওইটুকু হইছে।
এই বিয়ে আমি
তোমার
মা তুমি
করতে পারবো না, আমি পারবো না, আমি বলছি পারবো না, পারবো না।
আমার বিয়ে করতে হইব। কেন পারবা না? আমি পারবো না কেন?
আমার কি বয়স হয়েছে?
তোমার বয়স হলে তো প্রেম করছিলে কেন?
আমার বয়স হয়েছে বিয়ে করার।
প্রেম করছিলে কেন তুমি?
কি পরিমাণ দুজনকে দেখুন
প্রেম করার বয়স হয়েছে তো?
আমি দুষ্টামি করে প্রেম করছি, আমার বয়স
ঝগড়া।
কেন দুষ্টুমি করবা কেন?
হয়েছে বিয়ে করার।
দুষ্টুমি করার এত ইচ্ছা থাকে কেন?
আপনার এই যে পোলারে মোবাইল কিনে দিছেন কেন, এটা বলেন আপনি।
মোবাইল কিনে দিছি, লেখাপড়া করে, অনলাইনে লেখাপড়া করতে হয়, এই জন্য মোবাইল কিনে দিছি। জাস্ট এই কাজ যে করবো আমি তো বুঝতে পারি নাই।
এখন শোনেন, এখন পোলাপানরা এই যে বিভিন্ন সফটওয়্যার বেরিয়েছে, এই বেরিয়েছে, বিভিন্ন জিনিস বেরোয়, এ যে এখন কোন জগতে চলে গেছে এটা আপনি জানবেন না। এদের হাতে মোবাইল দেওয়া মানে একটা বিপজ্জনক, অন্য লাইনে তারা চলে যায়। আপনি এই যে মোবাইলটা দিয়ে ভুল করছেন, এই পোলা, এ তুমি পড়ো কোন ক্লাসে?
ক্লাস 7-এ।
তা সেভেনে পড়ো, তুমি সেভেনে পড় এই পর্যন্ত তুমি গড়াইছো, তুমি আরো বড় হইলে কি করবা তুমি?
দেখেন ভাই, আমি এত কিছু জানতেও চাই না, বুঝতেও চাই না, আমারে বিয়ে করায় দেন।
এখন ঘটনা হয়েছে, পোলাপান মানুষ একটা কাম করে বসছে, আপনি চলে যান।
না, আমি যাবো না। আমি ওই
আপনার সাথে তো কিছু হয় নাই, তাহলে সময় চলে যান।
নাই।
আমার অনেক কিছু হয়েছে, আমি বাড়ি থেকে পলায় আইছি, এখন আমি কোন মুখ নিয়ে বাড়িতে যাব?
আমার মা লক্ষ্মী, লক্ষ্মী মা, আমার মা।
এই বাইরে কেন বাইরে মু?
চল,
আমি একটুও যাবো না। আরে আমি যাবোই না। বেরো, আমার ছেলের সাথে বিয়ে করবে? হ্যাঁ, আমি যাবোই না। ছাড়েন আমারে।